আসসালামু আলাইকুম এভরিওয়ান, class 3 English বইটা নিয়ে লাইভে আসলাম। আমাকে একটু কাইন্ডলি জানাতে হবে ঠিক আছে কিনা সবকিছু, শোনা যাচ্ছে কিনা। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমি class 3 English বইটা যেভাবে পড়াই এবং অ্যাকচুয়ালি যেভাবে পড়া উচিত এটা আপনারা দেখবেন। আপনার সন্তানদেরকে আসলে class 3 English বইটাকে একটা টার্গেট, একটা turning point for academic career of a student as the beginner. আমি যেটা বলতে চাই, আমি প্রথম থেকে শুরু করছি। As a student of class 3 তার জানা দরকার, ফার্স্ট অফ অল সে যেটা জানবে সেটা হচ্ছে পার্টস অফ স্পিচটা জানবে, পার্টস অফ স্পিচ জানবে, পার্টস অফ স্পিচটা জানবে, ঠিক আছে। এরপর যেটা জানবে সেটা হচ্ছে sentence formation, parts of speech, তারপরে সেন্টেন্স ফরমেশন, তারপরে টেন্স।
এই তিনটা জিনিস একটা class 3 স্টুডেন্টকে জানা অতীব জরুরি, এটা তাকে জানতে হবে, ঠিক আছে? তো সম্মানিত গার্ডিয়ান যারা আছেন, class 3 আপনার সন্তানকে নিয়ে যারা চিন্তিত, তারা অবশ্যই এই ভিডিওটা দেখে আপনার সন্তানকে পাশে রেখে, হ্যাঁ, তাকে প্রশ্ন করবেন যে আসলে সে পার্টস অফ স্পিচটা কতটা জানে, সে Verb চিনে কিনা, সে নাউন চিনে কিনা, সে অ্যাডজেক্টিভ চিনে কিনা, ঠিক আছে, প্রোনাউন চিনে কিনা। এই 8টা পার্টস অফ স্পিচের মধ্যে অন্তত এই 4টা তাকে একেবারে মানে খুব জরুরি তার জানা, হ্যাঁ, তাকে এটা জানতেই হবে। এটা না জানলে আসলে দেখেন এই যে ইংলিশ বুকটাতে প্রথম লাইনটা তার শুরু হয়েছে কি দিয়ে? প্রথম লাইনটা শুরু হয়েছে লিসেন অ্যান্ড সে দিয়ে। Listen and say, listen and say. খেয়াল করো, লিসেন অ্যান্ড সেটা হচ্ছে, লিসেন অ্যান্ড সেটা হচ্ছে এটা একটা Verb, এটা একটা Verb, ঠিক আছে? লিসেন অ্যান্ড সে, তো শোনো এবং বলো, শোনো এবং বলো। আমরা যদি তাদেরকে বলি যে পড়ো এবং লেখো, তাহলে সে কি বলবে? কি বলবে? Read and write, read and write, পড়ো এবং লেখো। আচ্ছা, এরপরে যদি আমরা বলি যে খাও এবং পান করো, খাও এবং পান করো। দেখো প্রথম লাইনটা তোমাদের আছে কি? লিসেন অ্যান্ড সে, ঠিক আছে? লিসেন অ্যান্ড সে, ঠিক এটার মতো করে তোমরা বলতেছো পড়ো এবং লেখো। লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। রিড অ্যান্ড রাইট, পড়ো এবং লেখো। আচ্ছা, এরপরে কি বলতে পারি? Eat and drink, eat and drink, খাও এবং পান করো, খাও এবং পান করো। তারপরে কি বলবে? এরকম করে জয়েন্টলি যে ভার্বগুলো আমরা বলে থাকি, কি আর কি বলতে পারি? খাও এবং পান করো। ওয়েট অ্যান্ড সি, এটা বলি না আমরা? Wait and see, অপেক্ষা করো এবং দেখো। তো এগুলো সবগুলো সেম ক্যাটাগরির সেন্টেন্স, ঠিক আছে? সেম ক্যাটাগরির সেন্টেন্স কেমন এগুলো? আমি আবারও বলি, listen and say, read and write, eat and drink, wait and see.
জোড়ায় জোড়ায় করা আছে। তো একটা class 3 স্টুডেন্ট আপনার তাকে প্রশ্ন করবেন, সে যদি বলে যে হ্যাঁ এগুলো ভার্ব, এগুলো কি, এগুলো ভার্ব, এগুলো ভার্ব, হ্যাঁ, তাহলে আপনি বুঝবেন যে হ্যাঁ সে অনেকটা কি আছে, ওকে আছে, যে সে ভার্বগুলো চিনে এবং সে ভার্ব অনুযায়ী সে কি করতে পারতেছে, মানে সেন্টেন্স মেকিং করতে পারতেছে, ভার্বগুলো ইউজ করতে পারতেছে। তো এরকম করে আমাদেরকে class 3-র একটা স্টুডেন্টের ফার্স্ট প্রায়োরিটি দেন ভার্বের উপরে, সে ভার্বগুলো লিখতে পারবে, অনেকগুলো ভার্ব সে লিখবে এবং এই ভার্বগুলো দিয়ে ছোট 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 অর্ডার সেন্টেন্স গুলো লিখবে, কমান্ড সেন্টেন্স গুলো লিখবে, ঠিক আছে? সাপোজ সে জানে যে ড্র, ড্র, সে জানে কি ড্র জানে, ড্র, ড্র মানে আঁকা, ড্র মানে আঁকা। এখন আপনি প্রশ্ন করেন তাকে যে ড্র দিয়ে একটা সেন্টেন্স বানাও, ড্র দিয়ে একটা অর্ডার সেন্টেন্স বানাও, তাহলে এটা কি করতে হবে তাকে? সে বলবে ড্র, ড্র আ ফিশ, একটা মাছ আঁকো। ও বলবে ড্র আওয়ার ফ্ল্যাগ, আমাদের, ওকে আপনি বলবেন আর কি draw our flag, FLAG flag. Okay বলবেন draw a doll, draw a doll, DOLL, doll. Draw a flower, FLOWER, draw a flower. এরকম করে সে যদি সেন্টেন্স গুলো বলতে থাকে, সে যদি সেন্টেন্স গুলো কি করতে পারে, মেকিং করতে পারে, হ্যাঁ, তাহলে আপনি বুঝবেন যে হ্যাঁ ওকে, he is right, ঠিক আছে? আপনারা কে কোথা থেকে দেখছেন কাইন্ডলি একটু বলবেন। আমি স্পেশালি class 3 গার্ডিয়ানদের দৃষ্টি আকর্ষণ করছি, যে আপনারা আপনার বেবিটাকে টেক্সট বুকটা, এই যে টেক্সট বুকটা পড়ানোর সময় একেবারে ধরে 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 তাকে মুখস্থ করানোর চিন্তায় থাকবেন না কখনো, ঠিক আছে? এগুলো তাকে বলতে হবে এবং প্রত্যেকটা ইনস্ট্রাকশন সে যেন বুঝতে পারে, নিজে বলতে পারে। ওকে, আচ্ছা, hello Rahat, how are you, এই যে how are you সেন্টেন্সটা সে বলবে, how are you, খেয়াল করেন, How are you, how are you, তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। হাউ দিয়ে সে অনেকগুলো সেন্টেন্স how are you এর মতো করে, হ্যাঁ, সে বলবে সে কেমন আছে, তাকে আপনি শেখাবেন how is he, how is he, তিনি কেমন আছেন বা সে কেমন আছে। তোমার বাবা কেমন আছে, তাহলে কি বলবো আমরা? How is your father, তোমার বাবা কেমন আছে, ঠিক আছে। তোমার মা কেমন আছে, how is your mother, ঠিক আছে। তো এভাবে এভাবে তারা একটা সেন্টেন্স হাতে পাইলে ওই সেন্টেন্সটার মতো করে সে অনেকগুলো সেন্টেন্স লিখবে, ঠিক আছে। তোমার মা কেমন আছে কি বলবে সে? How is your mother, ঠিক আছে, how is your mother. একটা সেন্টেন্স সে যখন পড়বে, ওই সেন্টেন্সটাকে আমাদের চিন্তা থাকে কি যে ওই সেন্টেন্সটা রিডিং পড়ুক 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 এবং মুখস্থ করুক, না না, একেবারেই না, ঠিক আছে। এখানে সে এই যে আর শব্দটা ব্যবহার করলো, এই যে I am, I এটাকে পড়ার সময় বলবো I am, হ্যাঁ, এটা ছিল আসলে I এমটা কন্ট্রাকশন হচ্ছে I am, হ্যাঁ, সে এই এম কোথা থেকে আসলো, এমটা কি, হ্যাঁ, তাকে আপনি বোঝাবেন যে এই যে বি ভার্ব গুলো, am, is, are, class 3 একটা স্টুডেন্ট বি ভার্ব গুলো জানবে। আপনি প্রশ্ন করেন সে বি ভার্ব গুলো জানে কিনা, সে বি ভার্ব গুলো কি ইউজ করতে পারছে কিনা, এই বি ভার্ব গুলো তাকে শেখান আপনি, ঠিক আছে। বি ভার্ব প্লিজ আপনারা কি কোথা থেকে দেখছেন একটু কাইন্ডলি জানাবেন। ওকে জি, be verb, verb to be, এই যে বি মানে হওয়া, বি মানে হওয়া, এই বি থেকেই আসছে, হ্যাঁ, বি এর বর্তমান রূপ। আচ্ছা, বি মানে হওয়া, আমি হই, আমরা কি বলি I B? এটা তো বলি না। সে হয়, হি বি, এরকম কি বলি? নো, কখনোই বলি না। এই যে বি এর প্রেজেন্ট রূপটা হচ্ছে এম, is, R. B এর পাস্ট রূপটা হচ্ছে ওয়াজ, were, ঠিক আছে? বি এর ফিউচার রূপটা আমরা যদি বলি, বি এর ফিউচার রূপ, আসলে ভার্বের কোনো ফিউচার রূপ হয় না। বি এর ফিউচার রূপটা যদি বলি তাহলে কি হবে এরকম যে will be বা শ্যাল, শ্যাল বি। আমার প্রশ্ন হলো, class 3-র একজন স্টুডেন্ট বি ভার্বগুলো জানবে না কেন? সে এটা বলতে পারে, সে মুখস্থ করছে, এটা বলতে পারে যে তাকে জিজ্ঞেস করবেন আমি হই একজন ছাত্র, আমি হই একজন ছাত্র, সে কি বলবে? সে বলে দিবে সঙ্গে সঙ্গে I am a student. এখন প্রশ্ন করবেন তাকে যে এই যে অ্যামটা এখানে তুমি দিলা, অ্যামটা কি? সে জীবনে উত্তর দিতে পারবে না, সে বলতে পারবে না যে অ্যামটা কি, ঠিক আছে? তো অ্যামটা আপনি শেখাই দিবেন, অ্যামটা হচ্ছে বি ভার্ব, শুধু অ্যাম না। আচ্ছা, আমি হই একজন ছাত্র, I am a student. এখন যদি তাকে বলেন সে হয় একজন ছাত্র, তখন কি সে বলবে হি এম আ স্টুডেন্ট? এটা কি বলবে সে? কখনোই না। এখানে সে এম বলবে না, সে কি বলবে? সে অবশ্যই বলবে he is a student, he is a student. আমি কি বুঝাতে পারলাম? আমি একজন ছাত্র, I am a student, সে একজন ছাত্র, তখন কি সে বলবে হি এম এ স্টুডেন্ট? এটা কখনো বলবে না সে, সেটা বলবে না। সে কি বলবে? He is a student. আচ্ছা, আমরা ছাত্র, তখন কি বলবো আমরা? আমরা ছাত্র, তখন আমরা কি বলবো যে we am student, এরকম বলবো? জীবনেও না, আমরা বলবো না। আচ্ছা, we is student বলবো? We is student, এটাও বলবো না, তাই না? কি বলবো আমরা? We is student বলবো কি? নো, আমরা কি বলবো? We are student বলবো, হচ্ছে we are student, তাই না? We are student. খেয়াল করো, আমরা তাহলে হইয়ের জন্য ব্যবহার করতেছি কয়টা বি ভার্ব? হই কথাটার জন্য ব্যবহার করতেছি এম, ইজ, আর, এই তিনটা বি ভার্ব ব্যবহার করতেছি। যেটাতে আমরা ব্যবহার করি কি? আমি হই, I am, কি ব্যবহার করছি? আমি হই I am, সে হয় he is, তারা হয় দে আর, তাই না? আমি হই কি বলবো? I am, সে হয় he is, তারা হয় দে আর, তারা কিছু একটা হয়। আমি হই একজন ছেলে, তখন কি বলবো? I am a boy. আমি হই রানা, তখন বলবো I am Rana.
আমি হই মুজিব, তখন কি বলবো? I am Mujib, এরকম। সে একজন ছাত্র, তখন আমরা কি বলবো? He is a student, student. সে একজন ছেলে, he is a boy, ঠিক আছে? সে হয় রানা, he is Rana, এরকম লিখবো আমরা। তো আমার কথা হচ্ছে এই তিনটা শব্দকে নিয়ে, এম, ইজ এবং আর কে নিয়ে, ঠিক আছে? এম, ইজ এবং আর। এই এম, ইজ, আর আমাদের কি হবে? এম, ইজ, আর আমাদেরকে শিখতে হবে আমাদের কোনো কিছু বর্ণনার জন্য, হ্যাঁ, কোনো কিছু, কোনো পার্সন সম্পর্কে বর্ণনা করতে, কোনো প্লেস সম্পর্কে বর্ণনা করতে, কোনো বিষয় সম্পর্কে স্টেটমেন্ট দিতে আমাদেরকে এই এম, ইজ, আর অবশ্যই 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 এটা জানতে হবে। সো আমরা ক্লাস 3-তে যারা পড়ি তাদেরকে খুব আস্তে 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 এই ভার্বটা এটা, এই ভার্বটা এটা, এই ভার্বটা দিয়ে এটা হবে। হ্যাঁ, আর যেহেতু জানি যে ভার্ব ছাড়া কোনো সেন্টেন্সে হবে না, ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স হবে না, কখনোই না, কোনো সেন্টেন্স তৈরি করা যাবে না। সো ভার্বটাকে আমাদের সবার আগে শিখতে হবে। ক্লাস 3-র একটা স্টুডেন্ট সে অনায়াসে যদি 20, 30, 40, 50টা কমন ভার্বগুলো, ঠিক আছে, এই কমন ভার্বগুলো বলতে কি, আমি কিছু ভার্ব লিখি, যেমন do, do মানে কি করা, রিড, রিড মানে পড়া, তারপরে রাইট, রাইট মানে লেখা, ঠিক আছে, লিসেন মানে লিসেন, লিসেন মানে শোনা, ঠিক আছে, তারপরে গো মানে যাওয়া, তারপরে কি কাম মানে আসা, লুক মানে তাকানো, ঠিক আছে, সি মানে দেখা, রান মানে দৌড়ানো। এরকম করে কমন যে ভার্বটা আমরা ডেইলি লাইফে ইউজ করি, আমি রিকোয়েস্ট করবো গার্ডিয়ানদের, class 3 গার্ডিয়ানদের, এই কমন ভার্বগুলো একটা চার্টে করে, একটা খাতায় করে, একটা ভার্বের ডিকশনারি খুলে, হ্যাঁ, ডিকশনারি তৈরি করে সে 50, 100, 200, 300 ভার্ব লেখা শুরু করবে। তাহলে তার ইংলিশের জার্নিটা খুব স্মুথ হবে, সে বুঝতে পারবে সে ইংরেজি শিখতেছে। আর মুখস্থ করে ওটা যদি কি করে না করে, আমাদের তো এখন প্রায় কিন্ডারগার্টেন বলেন বা প্রাইভেট স্কুলগুলো বলেন, এগুলো সিলেবাস ধরায় দিয়ে এদেরকে মুখস্থ করানো হচ্ছে। হ্যাঁ, যাওয়া, গো মানে যাওয়া, এটা অনেকেই জানে, বলতে পারে, বাট গোটা যে ভার্ব, এটা তো হ্যাঁ, তো গোটা কোথায় ব্যবহার করবে, কিন্তু ভার্বের যে আলাদা একটা ইউজ আছে, ভার্ব যে আলাদা একটা মানে গুরুত্ব বহন, অত্যন্ত গুরুত্ব বহন করে, no verb no sentence. তো ভার্বটাকে তারা কতটা কি করবে, গুরুত্ব দিবে, এটাই জানে না। গো মানে যাওয়া, আবার